সবাইকে মহানবমীর শুভেচ্ছা। তো আজকে আছে আমি দেলদুয়ার টাংগাইল নয়াচর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই নয়াচর গ্রামে পরিতোষ ঘোষের আঙ্গিনায় অনেক বড় দুর্গা পূজা অনুষ্ঠিত হচ্ছে। তো আমি আপনাদের কিছু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মায়ের মন্দির, মন্দিরের গেট। আস্তে আস্তে ভক্তের সমাগম বাড়ছে। আমি ভিতরে যাওয়ার চেষ্টা করছি, ভিতরে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মায়ের মন্দিরের প্যান্ডেল, মায়ের মন্দিরের প্যান্ডেলে এসে উপস্থিত হয়েছি আমি। তো আমি আপনাদের প্রতিমা দেখার জন্য ক্যামেরাটা কাছে নিয়ে যাচ্ছি।